আসসালামু আলাইকুম সবাইকে। কই বিশ্বের মুসলিম বুদ্ধিজীবীরা? কোনো প্ল্যানিং দেখছি না তো। এত কিছু করতে যাওয়ার পরেও মুসলিম উম্মা চুপ। আবর্জনা হইয়া বাচ্চা থেকে লাভ নাই তো। এক পৃথিবী আবর্জনা বিন্দু পরিমাণ উপকারেও আসে না, আর ভালো জিনিস অল্প থাকলেও চলে। মুসলিম জাতির আসলে কোনো পরিকল্পনা নাই, প্ল্যানিং নাই। বিশ্বে মুসলমান কম নাই, কিন্তু কাজের মুসলমান নাই। আমরা সবাই হয়েছি নামের মুসলমান। আমরা মুখে মুখে সবাই বলতে পারি, কিন্তু কাজের সময় কিছুই না। কাজ করতে গেলেই তো স্বার্থে আঘাত আসে। যদি তাই না হইতো তাইলে এতদিনে কবে এই ফিলিস্তিন স্বাধীন হয়ে যাইত। মুসলিম কান্ট্রিগুলাই তো এখনও ঠিকমতো স্বীকৃতি দেয় না, তাহলে বাকিরা কি করবে? আমাদের কোনো প্ল্যাটফর্ম নাই, কোনো জ্ঞান বিজ্ঞানের কোনো স্থান নাই, স্ট্রং কোনো প্রতিষ্ঠান নাই, সবই হচ্ছে খ্রিস্টান ইহুদি নাসারাদের হাতে। তাহলে আমরা কি করব? আমরা তো এভাবে দেখা দেখে যাইতে হইব।